Muhammad Jamil Farhan dari negara India. الهند.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্ক্রিনে যেই ছেলেটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই ছেলেটি আর অন্য কেউ না, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মালদা জেলার একটি ছেলে, যার নাম হাফেজ জামিল ফারহাদ। সুপ্রিয় বন্ধুরা, আর এই যে প্রোগ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রোগ্রামটি হলো মালয়েশিয়ার বিশ্বজয়ী হাফেজদের প্রতিযোগিতা। আর এই মালয়েশিয়ার প্রতিযোগিতায় আমাদের পশ্চিমবাংলার মালদা জেলার জামিল ফারহাদ তৃতীয় স্থান অধিকার করেছে, আলহামদুলিল্লাহ। আর এই বিশ্বজয়ী হাফেজকে পলাশী হিফজুল কোরআন মাদ্রাসায় আমন্ত্রণ করা হয়েছে, আর তারই জন্য আমরা হিফজুল কোরআন মাদ্রাসায় এসে উপস্থিত হয়েছি। আমরা ওয়েট করে রয়েছি কখন বিশ্বজয়ী হাফেজ জামিল ফারহাদকে আমরা দেখতে পাবো। বিশ্বজয়ী হাফেজ জামিল ফারহাদের গাড়ি আমাদের সম্মুখে এসে উপস্থিত হয়েছে এবং আমরাও তার ইস্তেকবাল করার জন্য সকলে মিলে উপস্থিত হয়েছি। বিশ্বজয়ী হাফেজকে আমরা আমাদের কাছে পাবো এবং একটু তেলাওয়াত শুনবো না, একটা সেলফি নেবো না, তা কি হয়? আসুন, একটা তেলাওয়াতের মাধ্যমেই আমরা এই ভিডিও সমাপ্তি করবো ইনশাআল্লাহ।
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
آمين. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا.